বাংলাদেশের নোয়াখালীকে বিভাগ করার দাবিতে লন্ডনের আলতাব আলী পার্কে মানববন্ধন ও প্রবাসীদের এক ঐতিহাসিক জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে অনুষ্ঠিত এই মানববন্ধন থেকে অচিরেই নোয়াখালীকে বিভাগ ঘোষণা ও বাস্তবায়নের সরকার প্রতিনিধিদের প্রতি আহ্বান জানানো হয়। এ নিয়ে সহকর্মী আব্দুল মুমিনকে সাথে নিয়ে চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
আমরা নোয়াখালী বিভাগ চাই, দিতে হবে, দিতে হবে, নোয়াখালী বিভাগ চাই।
বাংলাদেশের আর্থসামাজিক রাজনৈতিক উন্নয়নে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় অঞ্চল নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর বিশেষ ভূমিকা রাখছে বাংলাদেশের সামগ্রিক উন্নয়নে।
আজকের মানববন্ধনে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালীর দাবি না, এটা হচ্ছে বাংলাদেশের মানুষের দাবি। Because বাংলাদেশের ডেভেলপমেন্টের জন্য, বাংলাদেশের জিডিপি ইনক্রিজের জন্য, বাংলাদেশের ল্যান্ডের যে প্রবলেম সেটি সলিউশন করার জন্য নোয়াখালী বিভাগ অত্যাবশ্যকীয়। I believe সরকার, বর্তমান সরকার অথবা যারা আগামীতে আসবে তারা তাহলে নোয়াখালীকে অনতি বিলম্বে বিভাগ করবে।
আমাদের একটাই দাবি, গ্রেটার নোয়াখালী বাসীর পক্ষ থেকে নোয়াখালী আমরা বিভাগ চাই।
আমাদের একটি দাবি, প্রাণের দাবি, নোয়াখালীকে আমরা বিভাগ চাই।
সমগ্র দেশের উন্নয়নের জন্য বিশেষ করে অ্যাটলিস্ট 2% জিডিপি বৃদ্ধি হবে।
আমাদের একটা যৌক্তিক দাবি নিয়ে যুক্তরাজ্যের আলতাব আলী পার্কে এসেছি, নোয়াখালী বিভাগ চাই।
2014 সালের এই আলতাব আলী পার্ক থেকে আমাদের এই বিভাগ আন্দোলন শুরু হয়ে আজকে 2025-এ আমরা এই আন্দোলনকে এখনো আমরা বেগবান করছি।
সেই উন্নয়নের যারা বিভিন্নভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই এলাকার মানুষের দাবি এখানে নোয়াখালীকে নিয়ে একটি বিভাগ প্রতিষ্ঠিত হবে। লন্ডনের আলতাব আলী পার্ক থেকে সেই দাবি তুলেন প্রবাসীরা সহ বাংলাদেশে যারা ওই অঞ্চলের মানুষ রয়েছেন।
আমাদের আন্দোলন চলতে থাকবে যে পর্যন্ত আমাদের নোয়াখালী বিভাগ ঘোষণা করা না হয়।
বাংলাদেশের এক তৃতীয়াংশ রেমিটেন্স শুধু নোয়াখালী প্রবাসী থেকে যায়, সেজন্য নোয়াখালী বিভাগ দিতে হবে।
কারণ আমাদের 1 কোটি মানুষের মতো নোয়াখালীবাসী অবহেলিত। আমাদের নোয়াখালী বিভাগের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
আমাদের নোয়াখালী অঞ্চলে নতুন যেই বিস্তৃত অঞ্চল চর দিয়েছে, সে চর বলা হচ্ছে যে বাংলাদেশে নতুন একটি বাংলাদেশ এখানে হচ্ছে।
বাংলাদেশের জাতীয় উন্নয়নে বৃহত্তর নোয়াখালী অনেক ভূমিকা রাখছে, যার জন্য আমাদের নোয়াখালীকে বিভাগ হিসাবে আমরা ঘোষণা চাই।
আমরা আসলে আমাদের ভৌগোলিক এবং অর্থনৈতিক এবং শিক্ষা, সাংস্কৃতিক সব দিক বিবেচনা করলে অবশ্যই আমরা আমাদের নোয়াখালী বিভাগ আশা করি।
আজকের এই মানববন্ধনে আমরা সরকারের কাছে যে দাবিটা শুধু চাচ্ছি যে নোয়াখালীকে বিভাগ আকারে স্থানান্তরিত করুক।
এই যৌক্তিক দাবিকে অচিরেই বাস্তবায়িত হবে এমনই প্রত্যাশা রেখেছেন প্রবাসী সহ লক্ষ্মীপুর, ফেনী এবং নোয়াখালীর মানুষেরা। লন্ডনের আলতাব আলী পার্ক থেকে Chowdhury Murad, iON TV news, London.
Noakhali বিভাগ চাই।